নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা নতুন বছরের প্রথম দিনে আপনাদেরকে শুভেচ্ছা জানাই ssr vlog থেকে। এখন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে অতিরিক্ত গরম, বাইরে প্রচণ্ড রোদ, আজকের পয়লা বৈশাখ মানে প্রচণ্ড গরম, জানেন ভালো করেই। বিশাল রোদ উঠেছে সকাল থেকেই, কড়া রোদ। তা সেখান থেকে এই পাখি বলুন আর পায়রা বলুন, কিভাবে এদেরকে সুস্থ রাখতে হবে গরমের হাত থেকে, তো সেই জায়গা থেকে আমি একটা জলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন পাখিগুলো দেখতে পাচ্ছেন আমার, এগুলো বেঙ্গলি ফিঞ্চ বলে। এগুলো এখন জোড়া বসানো হয়নি, কিন্তু এগুলো জোড়া বসাবো। সব মেল ফিমেল আলাদা করে রাখা আছে, আর ম্যাচুরিটি হয়ে গেছে, এবার ঘর বানাবো আর জোড়া বসাবো। আর একটা পাখির শখ করাই এখানে দেখুন, এগুলো হচ্ছে গোল্ডেন ফিঞ্চ। দেখুন এগুলোও কালার এসে গেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালারফুল একটা পাখি। ফিঞ্চের জগতের সবচেয়ে নাম কামিয়েছে এরাই, মানে গোল্ডেন ফিঞ্চ একটা অতুলনীয় নাম আছে। গোল্ডেন ফিঞ্চ বললে সবাই পাখির জগতে মোটামুটি কম বেশি চেনে। ছোট পাখির মধ্যে গোল্ডেনটাই দেখতে সুন্দর হয়। দেখুন যেন কত রকম কালার দিয়ে বানিয়েছে দেখুন। আর এইখানে আছে অর্ডিনারি ফিঞ্চ, এগুলো জ্যাবরা ফিঞ্চ বলে। এগুলো বাচ্চা, কালার আসলে ঠোঁট লাল, আর ওই যে কালারটা, ওই একটা কালার এসছে পাখি, দেখুন ঠোঁট লাল টকটকে হয়ে গেছে, আর দুটো দুটো পটি টিপের মতো ওই রকম। ওইগুলো হচ্ছে মেল পাখি হয়, আর ফিমেলগুলো এমন সিম্পল হয়, এগুলো ফিঞ্চ পাখি বলে। তা আপনাদেরকে প্রথমে আমার পাখিগুলো যেগুলো আছে আপনাদেরকে শখ করিয়ে দিলাম। এবার চলুন পায়রা ঘরে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখন চলে এসেছি পায়রা ঘরে। এই দুটো আমার সেট করেছিলাম, ডিম দিয়েছে, কালার এসে গেছে, কয়েকদিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। আর এই ফুলশিরার সেটটা এখানে বাচ্চা ফুটে গেছে, আপনাদেরকে দেখায়, দেখেছেন বাচ্চা ফুটে গেছে। আর এখানে ওই দেখুন বাচ্চা হয়েছে এক পিস। এটা অ্যাকচুয়ালি ডিম একটা ভেঙে গেছে, যাওয়ার ফলে বাচ্চাটা এক পিস হয়ে গেছে। এই দেখুন বাচ্চাটা খুব সুন্দর খাইয়েছে ওর বাবা মা। আর এখানে দেখুন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এখানে দুটো বাচ্চা বেশ বড়ই হয়ে গেছে। আর এখানে আমার একটা সেট আছে, এটাও ডিম দিয়েছে, এটার সঙ্গে এটা জোড়া, দেখুন ডিম দিয়েছে। আর এই একটা সেট দেখুন, এর কত রাগ দেখুন এই নটটা। অ্যাকচুয়ালি এই নটটা এই যে পাড়াটার এর ছেলে, দেখবেন দুজনের পুরো একদম এই যে এমন, এ কেমন করছে দেখুন, কেমন করছে দেখতেছেন তো, এই দেখুন। আর এও দেখবেন ওরকম করবে সেম, দেখুন দেখেছেন, ও ওরকম ঝাপটা মারে হাত প্রচুর, এই দেখেন এখন করছে না, কিন্তু প্রচুর ওর রাগ আছে, আমি দেখেছি এর আগে। তা চলুন বন্ধুরা, আপনাদেরকে পায়রাগুলো তো শখ করালাম। আর এখানে একটা নড় আছে, দেখুন নটটা আর এটা হচ্ছে বুড়ো বয়স্ক পায়রা, কোলা লাইনের মেন নর, এইটা চুপ করে আছে, দেখুন নরটা। আর এখানে তোর বাচ্চাগুলো রাখা আছে, এই আছে এই আছে। আর মোটামুটি পায়রা সব ফিটই আছে, কোনো অসুবিধা নেই। তা প্রথমে আমাদেরকে পায়রাগুলো সব করে দিই। অ্যাকচুয়ালি এই পায়রাগুলোই ওড়াই আমি, আপনারা দেখেছেন ভিডিওয়, প্রত্যেক পায়রা এই পায়রাই ওড়াই। আর সত্যি কথা বলতে কি, পায়রার সুস্থ রাখাটাই মেন। এখন যা ওয়েদার আর যা মানে গরম পড়ছে, সেখান থেকে পায়রাকে সুস্থ রাখার জন্যে যেটুকুনি করণীয় অল্প পয়সা খরচার মধ্যে সেগুলো করতে হবে আমাদের। কেন আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে, সেই জায়গা থেকে সব কিছু বজায় রেখে পায়রার শখ করা ভালো। আর না হলে অতিরিক্ত পায়রা নিয়ে লাফালাফি করতে গেলে মানে বাংলা ভাষায় চলতি ভাষায় বলে জীবন লেয়ার হয়ে যাবে আর কি, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য অল্প খরচে শর্ট খরচে যতটাই পায়রার শখ করা যায় সেইভাবে করি। খরচ বলতে গেলে পায়রার খাওয়া দাওয়া তো অনেক কিছুর ব্যাপার থাকে, কিন্তু আমরা কি আর সব কিছু দিতে পারি, সেইটাই বলছি আর কি। ধরুন এই পায়রাগুলো, এই ভালো পায়রা বানাতে গিয়ে অনেক পয়সা খরচা করতে হয়েছে, তবেই তো ভালো পায়রা হয়েছে আমার আজকের। আর সেই জায়গাতে কিন্তু মানে খাওয়া দাওয়ার দিক থেকে সেই জন্যে যতটা পারি কিন্তু চেষ্টা করি সব দিকটা বজায় রেখে তো করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলুন, অনেক কথাই বললাম আপনাদের সঙ্গে, এবারে আপনাদেরকে জলটা বানিয়ে আর এদেরকে জলটা দেবো। আগে পাখিদেরকে দিই, তারপর এদেরকে দেবো, দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে কী জল আজকে দেবো। পায়রা কিন্তু একদম গরম লাগবে না, মানে পেটও ঠান্ডা থাকবে, পায়রাও সুস্থ থাকবে, সেই জন্যই জলটা বানিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে এবার জল দেওয়া শুরু করি। কীভাবে জলটা বানিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তা বন্ধুরা, এখন চলে এসেছি পাখির ঘরে। আর যে জলটার কথা বলছিলাম, এই সেই জলটা দেখুন, কালার দেখে মনে হচ্ছে হলুদ জল, কিন্তু নয়, এটা হচ্ছে মৌরির জল, ঠিক আছে? মৌরি যেমন হচ্ছে রান্নাঘরে যে লাগে না মৌরি, তুলে দেখা মৌরিটা তলা থেকে তোল, এই দেখুন এগুলো হচ্ছে মৌরি। মৌরি আর হচ্ছে কতিলা আগামীকাল মানে রাত্রে, গতকাল রাত্রেবেলা ভিজিয়ে রাখা হয়েছিল, সেইটা সকালবেলা এই জলটাকে পাখি বা পায়রাকে পরিবেশন করা হবে। এটার মেন হচ্ছে এই দেখুন মৌরিটা, এটার মেন হচ্ছে দেওয়ার কারণ পায়রা বা পাখির প্রচণ্ড শরীর ঠান্ডা করে এবং এই যে গরমের হাত থেকে বাঁচায়, রক্ষা করে যাকে বলে।
তা চলুন কথা না বাড়িয়ে এবারে জলগুলো দেওয়া যাক পাখিগুলো। তা আমার ছেলে আজকে জল দিচ্ছে, তা ওকে এইসব শেখানোর কারণ একটাই, আমি থাকি না থাকি পাখি বলুন পায়রা বলুন সবাই ও জলটা দিতে পারবে, সেই জন্যই ওকে বললাম বাবু তুই দে। তা সেই হিসাবে ও দিচ্ছে। কেননা আমাদের হচ্ছে সত্যি কথা বলতে কি, আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে, আমরা পাখি পালন করেই আমাদের চলা। তা সেই জায়গা থেকে আগে আমার লকডাউনে অনেক পাখি ছিল, আর পাখি বিগত লকডাউনের পরে আমফান ঝড় হয়েছিল আমাদের এখানে প্রচণ্ড, তারপরে থেকে পাখি আমার নষ্ট হয়ে যায়। তারপরে আবার এই পাখি রাখছি ধীরে ধীরে। তা আপনারা ভিডিও আমার যখন দেখেন দেখতেই পাবেন আমার কেমন পাখি ছিল, আবার সেরকম পাখি আমি করে নেবো। পায়রাটা জাস্ট বন্ধু আমি শখে পুষি, আর পায়রার ডেভেলপমেন্ট করার জন্যই সব কিছু চেষ্টা করি। পায়রা ঘর দোর থেকে ঘর দোর বা খাঁচা মাচা সবই মানে যেমন সবার যেমন ভিডিও অন্য লোকের দেখি, যেমন সুন্দর সুন্দর ভিডিও দেখে খাঁচা দেখতে লাগে, তেমন আমিও চেষ্টা করি পাখিগুলোকে বা পায়রাগুলোকে এরকম খাঁচায় সুন্দরভাবে রাখবো। তাই এই হচ্ছে পরিকল্পনা আমার। তা চলুন কথা না বাড়িয়ে এবার পায়রা ঘরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখন চলে এসেছি পায়রার ঘরে। এবার আমার ছেলে পায়রার জল দেবে, জল নেওয়া হয়ে গেছে, আর পায়রাগুলো এই বাইরে আছে, এই দেবে দেখুন। আহ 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 দেওয়া হয়ে গেছে। দেখছে পায়রাগুলো এবারে খাবে। এই দেখুন উঠে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। আর এইভাবে আপনারা পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করুন, আশা করি ভালো থাকবে। কেননা বলছি আমার পায়রা কিন্তু সবই পায়রা মোটামুটি সুস্থই আছে, কোনো অসুবিধা নেই। আর আপনাদের সামনেই তো দেখতে পাচ্ছেন পায়রা সবই ফ্রেশ আছে, কোনো পায়রার কোনো অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং ফ্রেশও আছে। তো সেই জায়গা থেকে বন্ধুরা প্রত্যেককেই একটা বার্তা দিতে চাই, বছরের প্রথম দিনে পায়রাকে সুস্থ রাখুন আর পায়রার ব্লাড লাইন তৈরি করুন, আর কিছুর দরকার নেই। পায়রা অটোমেটিক উড়বে, পায়রা ঝান্ডা মারলেও ওড়ে না, আর পায়রা তাড়া দিলেও ওড়ে না, ঠিক আছে? পায়রা এমন বানাতে হবে যেন ছাড়া মারতেই সে তার একটা রেজাল্ট করে আসে মোটামুটি, সেই জায়গা থেকেই তবেই। আর পায়রাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু ভালো মন্দ খাওয়ালে হবে না, সেটাকে তার হজম হচ্ছে কি না সেটাকে লক্ষ্য রাখতে হবে। এবং পায়রাকে গরমের সময় ওড়াতে গেলে অবশ্যই পায়রাকে এরকম জল দেখিয়ে ওড়ানো ভালো। জল খেয়ে নিলে পায়রা যে বেশি উড়বে এরকম ব্যাপার নয়, ওদের যে শরীরে নার্ভগুলো থাকে সেগুলো সতেজ থাকে এবং তাদের রোদের হাত থেকে অনেকটা সুরক্ষিত রাখে। সেই জন্যেই বন্ধুরা বলা। তা যাও, যেটুকুনি জানি আপনার সঙ্গে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর একটা ভালো লাগলে কমেন্ট করে দেবেন যে দাদা আপনার এটা ভুল হয়েছে না ঠিক হয়েছে, এটা একটু কমেন্ট করে দেবেন। তা টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।